হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ প্রভু যিশু মসীহ, ধন্যবাদ প্রভু যিশু মসীহ, ধন্যবাদ প্রভু যিশু মসীহ, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ স্বর্গীয় পিতা, ধন্যবাদ পবিত্র আত্মা, ধন্যবাদ পবিত্র আত্মা, ধন্যবাদ পবিত্র আত্মা। উনিশে নভেম্বর পিতার সাথে আলাদা করে অনেকটা ঘনিষ্ঠ হওয়ার একটা দিন পিতা ঠিক করে দিয়েছিলেন। সত্যি আমি মনে করি, আমি সেদিনকে বলেওছি পিতাকে যে পিতা, জগতে সব মানুষ যেখানে ব্যস্ত সেখানে আমি তোমাতে ব্যস্ত। সত্যি রোজই তোমাকে ডাকি, কিন্তু আজকের দিনটা যেন সত্যি আমাদের সকলকে যেন নাড়িয়ে দেয়, অন্তর দিয়ে যেন সকলকে নাড়িয়ে দেয়, সবার মধ্যে যেন একটা একটা অনুশোচনা কাজ করুক, একটা ভালো লাগা কাজ করুক, ভালোবাসা কাজ করুক। সত্যি সেদিনকে সকালে যখন উঠেছি, মানে দিন মনেই হয়েছিল যেন সব মানে সমস্ত দিনের থেকে আলাদা। সকালে উঠলাম, উঠে যেরকম বলা হয়েছিল শুচিশুদ্ধ হয়ে শুচিশুদ্ধ হয়ে যেরকম যেমন বলেছে যে একটা নির্দিষ্ট একটা দেওয়াল ঠিক করতে, সেরকম করেছি, ক্রুশ অঙ্কিত করেছি। সত্যি বলছি, ভেতর থেকে এমন ক্রুশ মানে অঙ্কিত করতে করতেই যেন ভেতরে যেন একটা কেমন হচ্ছিল সেদিন। তারপরেই আমি শুরু করি, আটটা থেকে যে দশটার এটা প্রার্থনাটা ছিল সেটা আমি শুরু করলাম।
আটটা থেকে বারোটা তো।
আমি শুধুমাত্র হালেলুয়া ধন্যবাদ জানাতে জানাতেই আমার আমি কোথা আমি বুঝতেই পারছিলাম না আমি কেন কাঁদছি। চোখ দিয়ে আমার কোথা থেকে জল আসছে, মানে আমি পিতার কাছে মানে কি মানে বলেই গেছি বলেই গেছি মানে আমি আজ আমার যা আজকে বয়স, আমি যা পাপ করেছি, মনে হয় পিতার কাছে আমি সেদিনকে যতটা পেরেছি আমি হয়তো বলেই ফেলতে পেরেছি। হয়তো পিতাকে আমি এটাও বলেছি, হয়তো আমার মনে নেই, তোমার মনে আছে, তুমি আজকে সেটাও আমার জেনে নাও অন্তর থেকে, তুমি সবই জানো, সব বলতে পেরেছি, যা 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 করেছি, যা যা অন্যায় করেছি, যার সাথেই অন্যায় করেছি না কেন, সবই বলতে পেরেছি যে আমার আর এত মানে অন্তর থেকে আমার মানে কেঁদে উঠেছে আমার অন্তর, মানে আমি সত্যি সেদিনকে মনে হয়েছিল যেন মানে কি একটা যেন আমি কাজে করতে পেরেছি, যেটা হয়তো এতদিনও হয়তো যেটা করতে পারিনি, করতে পেরেছি কিছু একটা আজকে, মানে পিতাকে হয়তো সব বলে ফেলতে পারলাম, যেটা হয়তো এতদিনও এত বলে বলতে পারিনি। তো তারপরে আমি সত্যি কথা প্রার্থনা করতে করতে আমি এতটাই কেঁদেছি, আমি নিজের মধ্যেও ছিলাম না, আমি কোথায় হারিয়ে গেছিলাম কিছুক্ষণের জন্য আমি সেটাও জানি না। তারপর যখন আমি আসি তখন মনে হলো আমি একটা সত্যি কথা বলতে আমি একটা জায়গায় ছিলাম, কোথায় ছিলাম, সেখানে অনেক সিঁড়ি, সেখানে অনেক সিঁড়ি আর একটা জায়গায় আলো। সেই সিঁড়িটা আমি আমি হয়তো সিঁড়িটার নিচে দাঁড়িয়ে আছি আর আলোটা দেখতে পাচ্ছি। যখন আমি ফিরে আসি জায়গায় তখন আমি বুঝতে পারি আমি হয়তো এমন কোনো জায়গায় পিতা আমাকে দেখিয়েছে, সেটাই সেইখানেই হয়তো আমি দাঁড়িয়েছিলাম, সেইখানেই হয়তো আমাকে নিয়ে গেছিলো পিতা দেখানোর জন্য। তারপরে আমি আবারও শুরু করি, যখন আবারও শুরু করি তারপরে আবারও ওরকমই আমার অন্তর থেকে ওরকমই পিতার কাছে শুধু এবার যা দাদা ভাইরা বলে দিয়েছিলেন যে যতটা আত্মিকভাবে যতটা পিতার কাছে চাওয়া যায় সেরমই চেয়ে গেছি। সত্যি জাগতিকভাবে চাওয়ার কিচ্ছু ইচ্ছে হয়নি, তবু সত্যি বলতে আমি চেয়েছি, কিন্তু তাও বলেছি পিতাকে, যদি তোমার পক্ষে সম্ভব হয় তবেই দিও, যদি না হয় তুমি দিও না, আমি তোমার কাছে কোনোদিন আমি চাইবো না। বলে আমি যখন আমার বারোটা কখন বেজেছে সত্যি বলতে জানি না, আমার পরিবারের লোকই আমাকে জানায়, কিন্তু চারটে ঘন্টা কীভাবে কেটে গেছে আমি নিজেও জানি না, সত্যিই জানি না কীভাবে কেটে গেছে। যখন আমি উঠে আমি সত্যি কথা বলতে খেতে বসেছি, খেয়ে দিয়ে উঠে আমার আমার রান্নাঘরে একটা শোকেস আছে যেখানে একটা আয়না আছে, সেখানে আমি যখন আমার মুখটা দেখি যেন মনে হলো আমি গত কয়েক বছর মানে অসুস্থতায় ভুগছিলাম, হয়তো শয্যাশায়ী শুয়েছিলাম, আমি আজকে সেই বিছানা থেকে উঠলাম, আমার মুখটা ঠিক এরকমই হয়ে গেছে। আমি কোনোদিন আমার মুখ এরকম দেখিনি, মানে এত অসুস্থতাতেও মনে আমার মুখ এরকম হয়নি। মনে হচ্ছিল আমি অনেক রোগ জ্বালায় ভুগছিলাম, সত্যিই ভুগছিলাম, মন্দতায় ভুগছিলাম, যেটা হয়তো সেদিনকেই আমার থেকে বের করে ফেলা হয়েছে। তারপর সেই দিনটা সত্যি এত সুন্দরভাবে কেটেছে, হয়তো আমরা প্রত্যেকটা দিনও কাটাতে পারি এরকমভাবে। সেদিনই হয়তো বুঝতে পেরেছি, এর আগেও পরিকল্পনা হয়েছে, আমরা বুঝেছি, হয়তো সময়ের সাথে সাথে আবারও ভুলে গেছি, কিন্তু সত্যি বলতে সেদিন অনেক প্রতিজ্ঞা করেছি পিতার কাছে, সেই প্রতিজ্ঞা আর ভাঙতে চাই না, সত্যি আমি আর ভাঙতে চাই না যা প্রতিজ্ঞা পিতার কাছে করেছি।
Amen.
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 রাতে যখন প্রার্থনা করি, আমার সত্যি আমি টাইমে বসেছি, সকালেও টাইমে বসেছি, রাতেও টাইমের আগেই বসে গেছি। যখন বসেছি তখন মনে হয় পিতাকে আমি একটাই কথা, পিতা তোমাকে তো সকালে সবই বলে ফেলেছি, আমি এখন তোমার কাছে কি বলবো?
কি বলবো তাই তো।
আমার তখন খুব আনন্দ হচ্ছিল, খুব আনন্দ হচ্ছিল যে পিতা আমি তোমাকে কি বলবো, তোমাকে সব বলে ফেলেছি। সত্যি বলতে আমার সকালে আমি যেই পরিমাণ কেঁদেছি, আমার রাতে সেই পরিমাণ কান্না আসেনি। আমার শুধু আনন্দ পেয়েছি, আমি শুধু আনন্দ উপভোগ করেছি যে আমি আজকে মনে হয় সব বলতে পেরেছি। পিতার সাথে আমি রাত্রিবেলা বসে খুব আনন্দ করি। তারপর আনন্দ করতে করতেও আমার চোখে জল এসেছে। যখন আমি চোখে জল এসেছে তখন প্রভুকে আমি, প্রভু যিশুকে আমি ডেকেছি যে তুমি একবার এসে আমাকে জড়িয়ে ধরবে, আমি পাচ্ছি না, আমাকে একটু জড়িয়ে ধরবে। অনেকক্ষণ যখন চাওয়ার পরে আমি ওরকমই পরিমাণে আমার হারিয়ে গেছিলাম। যখন আমি বুঝতে পারি মানে আমাকে আমার ডান দিক থেকে কেউ একজন এইভাবে ধরেছিল, আমি ঠিক তখনও বুঝতে পারিনি। যখন আমাকে জড়িয়ে ধরেছে আমি কিছু মনে হলো, তখন আমি হাতটা তো প্রার্থনা করতে করতে আমার হাত এমনি থেকে এমনি হয়ে গেছে। তখন আমি হাতটা যখন ঠেলে সরাচ্ছি, আমি ঠেলতে পারছি না, কোনোভাবে পাচ্ছি না। তখন আমি বুঝতে পারলাম প্রভু তুমি এসেছো, আমাকে জড়িয়ে ধরেছো। আমি যদি যেটা বলেছে দাদাভাই, আমি কিচ্ছু সেরকম সকালে যা দেখেছি ওটাই, কিন্তু রাতের প্রার্থনায় আমি কিছু দেখতে পাইনি, কিন্তু প্রভু আমার কাছে এসেছিল, আমাকে জড়িয়ে ধরেছিল। এই জন্য সত্যি আমি অনেক অনেক সেদিনের জন্য ধন্যবাদ দিই,
Amen.
অনেক ধন্যবাদ দিই।
Amen.
আমি সত্যি আমি খুব আমি মনে করি আমি হয়তো সত্যি প্রভু যিশু সেই ক্রুশ বিদ্ধ করা পা আমি দেখতে পাইনি সেই দিন হয়তো আমি, কিন্তু আমি অনেক কিছু পেয়েছি, প্রভু আমাকে জড়িয়ে ধরেছে।
Amen.
এই জন্য আমি পিতা পুত্রকে আর পবিত্র আত্মাকে অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। আমিন, আমিন।